আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় কামনা করি। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা অনেকেই মালয়েশিয়ায় বর্তমানে আছেন এবং অনেকেই বুক বেঁধে আশা নিয়ে আছেন মালয়েশিয়ায় আসবেন। কিন্তু আজকে আলোচনা করব মালয়েশিয়ায় বাংলাদেশি প্রবাসী সহ বিভিন্ন দেশের প্রবাসীরা কেন অবৈধ হয়। যাই হোক, যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে যারা দেখবেন চেষ্টা করবেন ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য, যাতে যে সকল বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা মালয়েশিয়াতে আসে এই ভিডিও থেকে অন্তত তারা একটু ধারণা নিতে পারবে যে কিভাবে প্রবাস জীবনটা তারা কাটাবে। যাই হোক, মালয়েশিয়াতে বিশেষ করে যে সকল বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা আসেন, এরা প্রত্যেকটা প্রবাসী বুক বেঁধে স্বপ্ন নিয়ে আসে যে বৈধভাবে থাকবে, সৎভাবে ইনকাম করবে। কিন্তু কোনো না কোনো কারণবশত কিছু কিছু মানুষ অবৈধ হয়ে যায়। যারাই বর্তমানে মালয়েশিয়াতে অবৈধ আছে বা যারা অবৈধ হয়েছে, প্রত্যেকটা অবৈধ হওয়ার পিছনে অবশ্যই কোনো না কোনো কারণ আছে। যারা মালয়েশিয়াতে আছে আপনারা কিন্তু অবশ্যই জানেন আপনি কোন কারণে অবৈধ হয়েছেন। আমিও এক সময় অবৈধ ছিলাম, এখন না হয় বৈধ আছি। প্রত্যেকটা মানুষই জানে সে কি কারণে অবৈধ হয়েছে, নিশ্চয়ই এর পিছনে অবশ্যই কোনো কারণ আছে। তো যাই হোক, প্রথম যে কারণটা হচ্ছে বিভিন্ন কোম্পানিতে বা ফ্যাক্টরিতে হোক বা হোটেলে, রেস্টুরেন্টে, যে কোনো কাজে হোক, কাজের চাপ বেশি, প্রচুর কাজের চাপ বেশি, যার কারণে একজন মানুষ সহ্য করতে না পারে অবৈধ হয়ে যায়। দ্বিতীয়ত যে কারণটা, বিভিন্ন ফ্যাক্টরিতে, বিভিন্ন কনস্ট্রাকশন সাইটে, বিভিন্ন হোটেলে, রেস্তোরাঁয়, শপিং মলে দেখা যায় যে কিছু কিছু সুপারভাইজাররা আছে। বিশেষ করে বাংলাদেশে যদি কোনো সুপারভাইজার থাকে সেক্ষেত্রে কিন্তু কাজ করাটা খুবই কষ্ট। এই যে 12টা ঘন্টা একজন মানুষ কাজ করবে, যদি সেক্ষেত্রে বাংলাদেশে কোনো সুপারভাইজার থাকে, সবাই না, শতকরা দুই একজন ভালো আছে, বেশিরভাগ খারাপ। এদের যে পেরা, এই পেরাটা অনেকে সহ্য করতে পারেন না, যার কারণে একটা লোক অবৈধ হয়ে যায়।
এরপরে আছে বিভিন্ন কোম্পানি 1 মাস 20 দিন 25 দিন পরে এক মাসের স্যালারি দিয়ে, কোনো কোনো 2 মাস পরে এক মাসের স্যালারি দিয়ে। এই যে স্যালারির যে কষ্টটা, সুপারভাইজারের যে কষ্ট, থাকার কষ্ট, খাবারের কষ্ট, দেশে ঋণ কইরা বিদেশে আসছে, কিস্তি উঠাইয়া বিদেশে আসছে, সঠিক মতো যদি স্যালারি না পায়, টাইম মতো যদি স্যালারি না পায়, বাড়িতে কিস্তি দিতে পারতেছে না, কিস্তিওয়ালারা ঝামেলা করতেছে, ঋণ করে আসছে, ঋণের যায় জবাবদিহি করতে হইতেছে, আনুষঙ্গিক সবকিছু বিবেচনা করে একজন মানুষ অবৈধ হয়ে যায়। তারপরে আছে মনে করেন ওভারটাইম। অনেক কোম্পানিতে আছে শুধু বেসিকটা দেয়। বেসিক মানে প্রতিদিন 8 ঘন্টার ডিউটি, মাসে 1700 টাকা বেসিক দিবে। এই বেসিকটা নিয়েই কিন্তু একজন মানুষের খাবার খাইতে হয়, তার দৈনন্দিন পকেট খরচা করতে হয়, ইন্টারনেট বিল দিতে হয়, বাড়িতে কল করতে হয়, এই সব কিছু এই 1700 টাকা বেসিকের উপরে। যখন একটা মানুষ জানে তার পার্শ্ববর্তী কোম্পানিতে অন্য একজনের বেতন আসতেছে 2000 টাকা, 2200 টাকা, তখন এই মানুষটা 1700 টাকা বেতনে কাজ করবে কিভাবে? তার উপরে আবার প্যারা আছে, সুপারভাইজারের প্যারা আছে, সহকর্মী যারা কাজ করে তাদের সাথে প্যারা আছে। এই আনুষঙ্গিক মিলাইয়ে কিন্তু একজন মানুষ অবৈধ হয়ে যায়। আর তাছাড়া অবৈধ হওয়ার আরো কিছু কারণ আছে। যেমন বাংলাদেশ থেকে একটা এজেন্সি পাঠাইছে ভালো একটা ইলেকট্রনিক্স কোম্পানিতে, বলছে যে আমি তোমাকে ভালো একটা ইলেকট্রনিক্স কোম্পানিতে পাঠাবো বা ফ্যাক্টরিতে পাঠাবো। এখানে আসার পরে দেখতেছে যে কোনো ফ্যাক্টরি নাই, কিছু নাই, এজেন্টের আন্ডারে কাজ করতেছে। এজেন্টে ভিসা বাবদ টাকা নিতেছে 4000 টাকা, 4500 টাকা। সব এজেন্ট এক সমান না, এজেন্টের কাজ করতেছে। কিছু কিছু এজেন্ট আছে মালয়েশিয়ায়, আপনি যদি কোনো ধরনের মানে একটু উচ্চ সুরে কোনো কথাবার্তা বলেন, বাসায় নিয়ে পিটাবে, অফিসে নিয়ে নির্যাতন করবে, শারীরিক নির্যাতন করবে, মানসিক টর্চার করবে। এই সব কিছু মিলে সহ্য করতে না পারে অবৈধ হয়ে যায়। অনেক মানুষ আছে এই মালয়েশিয়ার, শত শত মানুষ আছে এজেন্টের দ্বারা নির্যাতিত, বাংলাদেশি এজেন্টের দ্বারা নির্যাতিত। মালয়েশিয়া এজেন্ট না, চাইনিজ এজেন্ট না, বাংলাদেশি এজেন্টের দ্বারা নির্যাতিত হাজার হাজার মানুষ আছে। সেই হাজারের কাতারে আমিও একজন। তো এই বিষয়গুলা কিন্তু সহ্য করতে পারে না অনেকে। আর কিভাবে সহ্য করবে? এমন এজেন্ট আছে এই মালয়েশিয়ায়, আপনি যদি একটু উচ্চ সুরে কথাবার্তা বলেন, নিয়ানিতির কথাবার্তা বলেন যে ভাই স্যালারি দিতে এই মাসে দেরি হইতেছে কেন, আমাদের স্যালারিটা দেন, জাস্ট এই ধরনের কথাটাও যদি বলেন, আপনাকে অফিসে ডাকায় নিবে, ডাকায় নিয়ে আপনাকে ভিডিও করবে, মানে আপনার সব কাপড় চোপড় ইয়ে করে ভিডিও করবে, ভিডিও করে একটা মেয়ে মানুষ দিয়ে ভিডিও করবে, ভিডিও করার পরে আপনার বাড়িতে ফোন দিবে, বাড়িতে ফোন দিয়ে বলবে যে আপনার ছেলে এইভাবে ধরা খাইছে।
এখন আপনারা ছেলেরা যদি ছুটাইতে চান এত টাকা লাগবে। এই ধরনেরও এজেন্ট মালয়েশিয়ায় আছে, মালয়েশিয়ায়। তো এই সকল বিষয় কিন্তু মানুষের সহ্য করতে পারে না, যার কারণে একটা মানুষ অবৈধ হয়ে যায়। আর অবৈধ হওয়ার পরে যে কত জ্বালা, বনে গেলেও পিঠ ঘুরে না, রাস্তায় হাঁটলেও পিঠ ঘুরে না। কিন্তু এই জিনিসটা কেউ খবর নেয় না মালয়েশিয়ায়, যে এই মানুষটা কেন অবৈধ হইল, কেউ খবর নেবে না, আপনার এমবেসিও খবর নেবে না। আপনি যদি এমবেসিতে যান, হাই কমিশনে যান, তারা পাত্তাই দিবে না আপনাকে। তো এই জন্যই বলতেছি ভাইয়েরা, যারাই মালয়েশিয়াতে আসবেন, আপনার গ্রামের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যে কেউ থাকে না কেন, ওনার সাথে ভালো করে বোঝাপড়া করে ভালো একটা কোম্পানি দেখে আসবেন, ভালো একটা এজেন্সি দেখে আসবেন। অন্ততপক্ষে ঋণ করেন, দাঁড় করেন, কিস্তি উঠান, যেভাবে আসেন না কেন, অন্ততপক্ষে এসে যেত 2, 4, 5 বছর থেকে নিজের বা নিজের ফ্যামিলির ভবিষ্যৎটা যাতে উজ্জ্বল করতে পারবেন, এই কামনা, এই আশাটা রেখেই মালয়েশিয়াতে আসবেন। সর্বোচ্চ চেষ্টা করবেন ভালো একটা কোম্পানিতে আসার জন্য। পাসপোর্ট আগে জমা দিয়েন না, সব কিছু সেটেল করার পরে তারপরে পাসপোর্ট জমা দিয়েন। বারবার বলতেছি, ভালো একটা কোম্পানি দেখে আইসেন। আপনারা আসেন, তাতে আমাদের কোনো আপত্তি নাই, আপনারা তো বাংলাদেশেরই মানুষ, আমাদেরই ভাই ব্রাদার। তো মূলত হচ্ছে এই কারণগুলোতে হাজার হাজার মানুষ অবৈধ হয়ে যায়। এর মূল পিছনের গোড়া থেকে যদি জেনে শুনে বুঝে আসতো একজন মানুষ, বাংলাদেশ থেকে যদি জেনে শুনে বুঝে আসতো যে আমি কোথায় যাচ্ছি, কোন কোম্পানিতে যাচ্ছি, আমার স্যালারি কত, আমার ডিউটি কয় ঘন্টা, আমার সপ্তাহে ছুটি আছে কিনা, মাসে কয়দিন কাজ করতে হবে, ওভারটাইম আছে কিনা, এই পুরা বিষয়টা যদি একজন মানুষ বুঝে আসে, আমার মনে হয় সেই মানুষটা অবৈধ হবে না। আর যে সুপারভাইজারের কথা বললাম, আপনি বাংলাদেশি সুপারভাইজার হয়তো একটু বেশি, আর যদি লোকাল সুপারভাইজার হয়, অনেক ভালো মানুষ আছে, অনেক খারাপ মানুষও আছে, লোকালদের বেলায় অনেক খারাপ আছে। তো সবকিছু মিলাইয়া যদি ধৈর্য সহ্য করে চলাফেরা করতে পারেন, আপনি অবৈধ হবেন না। আর যদি আপনার ধৈর্য শক্তি একেবারেই না থাকে, দেখেন মানুষ যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন কিন্তু আর পিছনে যাওয়ার জায়গা থাকে না, তখন মানুষ সামনে দিয়ে আগায়। তো যারা সহ্য করতে পারেন না, পিছনে যাওয়ার জায়গা থাকে না, তারাই অবৈধ হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।